তো বন্ধুরা বলো তো, এটা আমার বিছানার পাশে এই পিকচারটা লাগালে কেমন লাগবে তোমরা একটু কমেন্টস করে জানিও। Good morning friends, welcome back to my channel. আমি সুপ্রিয়া, আজকে চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে। তো এখন সকাল হয়ে গেছে, তো রান্না করে চলে আসবো, তার জন্য একটু চুল টুল আঁচড়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তো একটু চুল টুল তুলে বেঁধে নিয়েছি। আর রান্নাঘরে এসে বাইরে থেকে জল নিয়ে আসলাম ভাতের জন্য। আর চুলা টুলা সব কিছু পরিষ্কার করে নিয়েছি। অনেকটা সকাল উঠেছি তো, তো তার জন্য এগুলো করা হয়ে গেছে। তো খুব খুব সকাল উঠেছি, এই পাঁচটার আগে ঘুম থেকে উঠেছি। তো সোনারা এমনিতে গরমের মধ্যে ঘুমোতে যায় না, আর আমাদেরও ঘুম হয় না, তো তার জন্য উঠে পড়ি, একটু তাড়াতাড়ি করে উঠে কাজ বাজ একটু সেরে নেওয়ার চেষ্টা করি। আর এইদিকে টুকটাক একটু ঘর গুছগাছ করছিলাম রান্নাঘরটা, যেহেতু রাত্রে একটু গুছিয়ে রাখিনি, গরমের যন্ত্রণায় মানে এগুলো করতে ইচ্ছে করে না, তো তার জন্য একটু গুছিয়ে টুচিয়ে তারপর রান্নাটা বসাবো। তার আগে একটু চা খেয়ে নিই। তো অল্প চা বানিয়েছি, আর আমি চা খাবো, তো বর চলে গেছে দোকানে, ও চা খাবে না, তো আমার জন্য একটু চা বানিয়ে নিই। তারপর চাটা খেয়ে আর এদিকে চাটা নিয়ে আগে ভাতের জলটা বসিয়ে তারপর যাব। এই হলো পিঠে, আমি পিঠে নিয়েছি, হলো পাশের বাড়ির দিদি আমাকে পিঠে দিয়েছিল, তো পিঠে দিয়েই আমি চাটা খাবো, তো তার জন্য চাটা নিলাম। আর আজকে রান্নাবান্নার এমন চাপ নেই, কারণ হলো আমার বর একটু এই কাজের জন্য দোকানের জিনিস আনতে অনেকটা দূর গেছে, তো তার জন্য আর আস্তে আস্তে রাত্রে হবে। তো ভাবলাম আজ আমার একার জন্য কী আর রান্না করবো, পরে দেখা যাবে। তার আগে আমার অনেকগুলো কাপড় চোপড় ধোয়ার আছে, সেগুলো ধোয়াধুয়ি করে নেব, তারপর দেখা যাবে। আর পিঠে বলছিলাম না, এই পিঠেটা দিয়েছিল দিদি, তো এটা দিয়ে কালকে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চাটা খেয়ে এই বাসনগুলো ধুয়ে নিই, সোনাদেরকে যে দুধ বিস্কিট খাইয়েছি তো সেগুলো ধোয়াধুয়ি করে বাসনগুলো যখন ধুচ্ছিলাম তখন আমার ছোটো ছেলে এসে এই মাথায় কাপড় দিয়ে এসছে, বালিশের কাভার খুলে তারপর ওর মাথায় দিয়ে এসছে। আর এখান থেকে আমি গ্লাস রাখছিলাম ধুয়ে, তো ও এটা নিয়ে নিচ্ছে এখান থেকে। ওদের তো কাজই হাতের সামনে কোনো কিছু পেলেই নিয়ে যায়। তো এইগুলো বাসন আমি যখন ধুচ্ছিলাম তখন আমার বড় ছেলেটাই এই আমার পেছন থেকে টেবিলের উপরে উঠে নিচে নিচে বসে আছে, তো ওকে নিয়ে ভয় করে আমি রান্না করি আর ও সাইডে থেকে উঠেই বসে থাকে ওই টেবিলটার মধ্যে আর মানে র্যাকটার মধ্যে। তো ওকে আমি মানে নামতে আর পারে না, নিজে নিজে উঠে যায়। তো একটা ভয় করে যদি পড়ে যায় এখান থেকে। আর আমি রান্না আজকে তেমন কিছু করব না, বললাম যে আগে কাজগুলো সেরে আসি, বাইরের কাজ সেরে কাপড় চোপড় ধোয়াধুয়ির আছে, তো সেগুলো সেরে আজকে একটু বেরোতে হবে, তো তারপর আমি এই করব। আজকে এই দেখো প্রচণ্ড কাপড় বেরিয়েছে আর ঘরটর মুছবো, তো তার জন্য আমি কাপড়গুলো আগে ধুয়ে নিই, আর ধুয়ে আগে কাপড়গুলো দিয়ে দেবো। গরমকাল হোক শীতকাল হোক সকাল সকাল কাপড় ধুয়ে দিলে ভালো লাগে। চেষ্টা করি সবসময় সকালে ধোয়ার, কিন্তু সময় হয়ে ওঠে না, তো তার জন্য।
আর আজকে যে বললাম রান্নার চাপ নেই, এই কালকের ডাল আছে ফ্রিজে রেখেছিলাম, আর পুর আছে, কাঁকরোল পুর আছে, আর আছে বাজা। তো কিছু কি একটা ভাজা ছিল আমি ভুলে গেছি, তো তার জন্য ফ্রিজে ছিল, তো বের করে তারপর খাওয়া দাওয়া করে নেবো। আজকের ব্লগটা যে ব্লগটা শেয়ার করলাম তোমাদের সাথে সেটা এতটাই ছোটো হয়ে গেছে, কী করবো বলো, আমার মানে ফোনটার এতটা বেশি ডিস্টার্ব করছিল, এই যে ক্যামেরাটা অন হচ্ছে অফ হচ্ছে, নিজের থেকে অন হচ্ছে অফ হচ্ছে, তো স্টোরেজ ফুল হয়ে গেছে, সেটাকে আমার ক্লিয়ার করব। আর মানে ফোনে সাপোর্ট করছে না ভিডিও, তো তার জন্য আর করতে পারছি না। আর দেখো বন্ধুরা, আমার একটা পার্সেল আসলো, তো তোমরা একটু বলো তো আমার এই বিছানার কোন পাশে লাগালে একটা ভালো লাগবে, আর হলো বিছানার পাশে লাগাবো না অন্য সাইডে লাগাবো, তোমরা একটু কমেন্টস করে জানিও, আর কেমন হয়েছে জানিও। অনেক দিনের ইচ্ছে ছিল এটা আনার, তো আজকে নিয়েছি। আর এটা কোন পাশে লাগালে ভালো হবে বলো তো? তো বোনও এসেছিলো সোনাদের দেখতে, ও আবার এসে চলে গেছে, তো একটু ভিডিও করে দিয়েছে। কেমন লাগলো তোমাদের ব্লগটা, এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে লাইক করো আর কমেন্টস করে জানিও। আর চলো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম, আর পাশে থেকেও তোমরা। টাটা বাবাই, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে।